আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তিন চার রকমের সবজি দিয়ে তেলাপিয়া মাছের মাথা মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলোর আমি সুন্দর করে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন কীভাবে মাছের যে ফুলকাগুলি আছে সেগুলোর অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেকে হয়তো ফুলকা খায় না, আমার খুব ভালো লাগে, তাই আমি পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নেই। দেখেন কতটা সুন্দর করে ধুয়েছি, ভিতরে হাত ঢুকায় সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মাখায় নিতেছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঝুমঝুম শব্দ হচ্ছে, আর এখানে আমি রান্না করছি। যাই হোক, দেখেন কতটা সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে একবারে সুন্দর করে মাখায় নিচ্ছি যাতে কোথাও বাকি না থাকে। আমার কিন্তু মাখানোটা হয়ে গেছে গা। বৃষ্টির আওয়াজে কিছু শুনতে পাচ্ছি না, এত বৃষ্টি হচ্ছে। তো একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমার সরিষার তেল ভালো লাগে, আর এটাতে রোগ খুব কমই হয়। ডাক্তাররা সরিষার তেল খেতে বলে, আর এর জন্য আমি সরিষার তেলটা বেশি খাই, সয়াবিনটা খুব কম খাই। খাই না এমন না, মাঝে মধ্যে খাই, তো বেশিরভাগই খাওয়া হয় সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে মাছ। তেলটা গরম হয়ে আসছে পরে একটা একটা করে ছেড়ে দিচ্ছি মাছগুলি।
শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই যে ধরনের খাবার খাওয়া উচিত আমরা সেগুলিই খাবো। সুস্থভাবে জীবনযাপন করতে হলে, সুস্থ থাকতে হলে নিয়মগুলো অবশ্যই মেনে চলা উচিত। তো যাই হোক, এখন হচ্ছে আমার মাছগুলো কিন্তু হয়ে গেছে। মাছগুলো এখন আমি সম্পূর্ণভাবে উল্টিয়ে দিতেছি আস্তে আস্তে করে, কারণ কড়াইটা অনেক নতুন, লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সতর্কভাবে উল্টাতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। মাছগুলো কিন্তু আমার উল্টানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা মাছও ভাঙে নাই, সবগুলি উল্টে দিয়েছি সুন্দর করে। এখন মাছগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি। বৃষ্টির জ্বালায় কিছু শুনতে পাচ্ছি না, খুব আওয়াজ হয় বৃষ্টির, আপনারা শুনছেন কিনা জানি না, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে পানি। এখন এখানে আদা, রসুন, জিরা বাটা একসাথে মেলানো এগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলা খুবই কম খাই, বেশি পরিমাণে খাই না। মশলা যত কম খাওয়া যায় শরীরের জন্য ততই ভালো। সাদা তরকারি খেতে পারলে তো আরও ভালো, কিন্তু সেটা তো আর আমরা পারি না খাওয়ার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে এটাকে নিয়ে এখন ভালো করে নেড়ে নেব। এটাকে ভালো করে এখন কষিয়ে নেব সুন্দর করে, যাতে কাঁচা গন্ধ না থাকে, এমন করে কষাতে হবে। কষানো হয়ে গেলে কেটে রাখা যে সবজিগুলো সেগুলো ঢেলে দিচ্ছি। তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে, আমার কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঢাকনাটা দেখাতে পারি নাই, আগেই তুলে ফেলছিলাম। আমার কষানো শেষ, এখন রান্না করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বলক চলে এসেছে।
আমার রান্নাটা শেষ পর্যায়ে। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই শেয়ার অবশ্যই শেয়ার করবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবে।